আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। তো গাইস, আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশে আমার পেজে এবং আপলোড করি এবং প্রোফাইলেও আপলোড করি, আপনারা দেখেছেন এবং শোনেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি চিন্তা ভাবনা করেছি সুন্দর সুন্দর কিছু দেবো। তা আজকে আমাদের বাজারে আমার এক আমাদের এখানে একজন একজন ডক্টর সাহেব আছেন, ডাক্তার সাহেব আব্দুল জলিল, উনি একজন কবি। উনি একটি কবিতা আবৃত্তি করবে। এই যে নতুন এই যে নতুন করে যে যুদ্ধ প্রয়াণ যে দেশকে স্বাধীন করেছে সেই সাইদের মধ্যে সেই সাইদের শরীরে উনি একটি কবিতা আবৃত্তি করবেন।
সাইদ ভাই স্মরণ,
তো গাইস, আপনারা তার তেনার মুখ দিয়ে শুনুন। চলুন আমরা এখন কবিতায় ফিরে যাই। তো গাইস দেখুন যে আমার যে ডাক্তার আব্দুল জলিল সাহেব, উনি কিন্তু একজন কবি, উনি এখন একটি কবিতা আবৃত্তি করবে। আপনার সুন্দর মনোরম পরিবেশকে শুনুন, খুব ভালো লাগবে।
সাইদের স্মরণ।
উনি বলবেন ওনার মুখ দিয়ে কার স্মরণে উনি কবিতা করতে যাচ্ছেন।
হুম, এটা হচ্ছে না, শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের সময় ইংরেজি দু হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই থেকে বৈষম্যমূলক কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের অগ্রণী ভূমিকা পালনে রংপুর বেগম রোকেয়া ভার্সিটির ইংরেজি বিভাগের নির্ভীক সাহসী প্রতিবাদী ছাত্র মোহাম্মদ আবু সাঈদ ভাইয়ের আন্দোলনে সর্বপ্রথম শহীদ, তার আত্মার প্রতি জানাই সশ্রদ্ধ সালাম। আর তারই স্মরণে আমি ডাক্তার জলিল বুলবুল একটি কবিতা আবৃত করছি। কবিতার নাম আত্মত্যাগী সাঈদ ভাই। কোটা সংস্কার আন্দোলনে ন্যাক্কার বৈষম্য কারণে ন্যায্য দাবি মুখে ছিল, তবে তার রংপুরের ওই মাটিতে বেগম রোকেয়া ভার্সিটিতে অধ্যয়নে ছিল জীবন গড়িবার। আত্মত্যাগী সাঈদ ভাই ছাত্র অধিকারের কথা বলে তাই বর্বর পুলিশ চালালো গুলি। ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, রক্ষিবে এরা দেশের সম্পদ, মুখে তাদের স্বচ্ছ বলি। স্বাধীন দেশে এমন বৈষম্য কোন সরকার করেনি এমন কর্ম, আছে জনতার বলার অধিকার। নাহি নাহি এ রাজার মানবতা, চালে আছে ভীষণ বর্বরতা, ছাত্ররা সমাজকে করিলে ছারখার। ছাত্রদের চাকরির অধিকার খর্ব, এটা নয় রাজ্যের গর্ব, এ তো নিছক ক্ষমতার বড়াই। তাই তো জেগেছে ছাত্র আজি, চলবে না আর কার সাজি, এখনই এ রাজার পদত্যাগ চাই। আত্মত্যাগী সাইদের স্মৃতি ভুলিবে না এ পৃথিবী, বুক পেতে খেয়েছে গুলি। দেশটা কারো বাবার নয়, ইচ্ছামতো মানুষ ক্ষয়, এখনই উড়াবো মাথার খুলি। মায়ের কোল করেছ খালি, দেশটা দিলে জলঞ্জলি। দেশের বধির হবে যারা, সীমাহীন বর্বরতা, জীবন দিয়ে গেল যারা, এ দিল তোমার এ ক্ষমতা, কে দিল তোমার এ ক্ষমতা?
নিকৃষ্ট ক্ষমতার বড়াই ইতিহাসে নাই, নজির নাই, গুলি চালালে কার বুকে, গাদ্দারিতে কেউ টেকেনি, বুঝেও বোঝনি তুমি, কোথায় থাকবে তুমি সুখে। জেগেছে ছাত্র, জেগেছে জনতা, একই সুর একই কথা, খেদাও ফেসিবাদী জালেম সরকার। ক্ষমতা রাখিতে রংবাজি বহু করেছ কারসাজি, টাকা লুট এ তো খুনিদের কারবার, হয়েছে স্বৈরাচারী ছাড়ো ছাড়ো মাতব্বারি, ছাত্রদের ভাইদের করিয়াছ খুন, স্বজনকে ভরিয়া প্রশাসনে চালাইয়া দমন পীড়নে, বারুদের ঘরে তুমি জ্বালিয়াছ আগুন। ছাত্ররাই গড়িবে দেশ সুরম্য সুন্দর পরিবেশ, সকল ভেদাভেদ ভুলে, আজও কোথাও থাকিবে না উঁচু নিচু, কেউ লাগিবে না কারো পিছু, দেশ গড়িব সকলে, এসো সকলে মিলে, সকলে মিলে। শেষ।
তো গাইস, সবাই আমার ডাক্তার আব্দুল জলিলের জন্য দোয়া করবেন, উনি যেন সুন্দর সুন্দর দেশমূলক সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে, এই সব কবিতা যেন আমরা শুনতে পাই। এবং উনি আসলে কিন্তু একজন খুব ভালো মনের মানুষ, ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর উনি একজন শুধু কবি নয়, উনি একজন আমাদের এই পরানপুর বাজারের গ্রাম্য ডাক্তার ও এখানের এমদাদিয়া মাদ্রাসার উনি একজন শিক্ষক। তাই গাইস, যদি আপনাদের অবশ্যই ভালো লাগে কাকুর জন্য বেশি বেশি দোয়া করবেন ও আমার জন্য দোয়া করবো। আগামীতে ইনশা আমার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে যেন আরও সুন্দর সুন্দর কিছু আপনাদের দেখাতে পারি, শোনাতে পারি। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।